সোহিদিন শিকি গ্রুপ থেকে আবু ধাবির ভাই মোহাম্মদ রফিক তিনি জানতে চেয়েছেন যে সলাতুল তসবিহ যে পড়া হয়ে থাকে এই সংক্রান্ত হাদিসটি সহি আছে কি না আলহামদুলিল্লাহ আলা আল্লাহ সম্মানিত ভাই আবু দাউদে একটি হাদিস বর্ণিত রয়েছে যে এবনে আব্বাস আল্লাহ তালা আনহ তাকে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম তিনি এবনে আব্বাস রদিয়া আনহু বর্ণনা করেন যে রসুল্লাহ সাল্লাম আব্বাস বিন আব্দুল মোতালেবকে তার সাথে বলেছিলেন যে আমি কি আপনাকে এমন কিছু একটা জিনিস শিক্ষা দেব না যেটা পড়লে আল্লাহ রবুল্লা আলমিন আপনার গোনা খাতা মাফ করে দেবেন ইত্যাদি ইত্যাদি এবং এখানেও আরও বলা হয়েছে যে ব্যক্তি পারলে দিনে একবার সপ্তাহে একবার মাসে একবার না হলে বছরে একবার না তা না হলে জীবনে একবারে নামাজটা পড়তে হবে এবং পড়লে সে জান্নাতে প্রবেশ করবে যে এ সংক্রান্ত যে হাদিসটি বর্ণিত হয়েছে হাদিসটি এ হাদিসটি সহিনা এ হাদিসটি তিরমিজিতেও বর্ণিত রয়েছে আবুদাউদে বর্ণিত রয়েছে হাদিসটি সংক্রান্ত অলাম বেশির বেশিরভাগ অলাম একরাম ও হাকিকুন তারা এটাকে এই বলেছেন এবং এমনি কদামা তিনি মুগনি নামক একটা গ্রন্থে প্রথম ঘণ্টার চারশো আটত্রিশ পৃষ্ঠায় হ্যাঁ তিনি বলতেছেন যে এই সলাতু তসবির সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন মা ইউবনি এটাকে আমাকে আশ্চর্যবোধ করে না অর্থাৎ এটাই আমি পছন্দ করি না কারণ লেই সাফি হাসই অনিয়হ এই হাদিস হাদিসে যা কিছু বর্ণিত হয়েছে বিষয়ে সহি সনদে কোনো কিছু বর্ণিত হয়নি

যে চারজন ইমাম যে রয়েছেন আবু ইমাম হাম্বল ইমাম শাফি ইমাম মালিক ইমাম আবু হানিভার ইমাম শাহ সমস্ত এ ইমামগণ কেউ তারা এটাকে পছন্দ করতেন না এবং তারা কেউ এটাকে পড়তে বলেন নাই এবং ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন এটা তো জঈফ ওলা এবং এটা সালাত মোস্তাহাব নয় এটা পড়া ঠিক না এরকম করে বিভিন্ন দলিল আদুল্লাহ রয়েছে যেগুলিতে বলা হয়েছে যে কেউ কেউ এটাকে মৌজু বলেছেন হ্যাঁ ওমান তাদব্বর আলসুল যে উসুল হাদিসের দিকে এটাকে নিষ্পত্ত করলে দেখা যায় যে ওয়ামান তাদব্বর আল উসুল আলা আন্না মৌজুম হ্যাঁ কেউ যদি উসুলুল হাদিসের ঢাসে এই হাদিসটাকে ফেলানো যায় তাহলে এটা মকজুম মানে বানাওয়াট হাদিস এবং মকজুব এবং একটা মিথ্যা বানাওয়ট এবং মিথ্যা হাদিস এই হাদিস যে বিফাক মারেফা আহলুল এলম আহল তাদের যারা এই হাদিস সংক্রান্ত খুব গবেষক তাদের মতগুলি বিশ্লেষণ করলে বোঝা যায় হাদিসটি হ্যাঁ সহি নয় এবং জঈফ এবং মৌজু শেখবেন বাজ বাজরা এটাকে মৌজু বলেছেন শেখ ইবনু ওসাইমিন রাহিমা আল্লাহ তিনি মজমু ফতোয়া ইবনু ওসাইমিনের সদ্যখণ্ডের তিনশো সাতাশ পৃষ্ঠা বলেছেন যে ওল্লাজি তরজা হিন্দে আন্না সলাত তসবির লাই সদ্বে সুন্না তিনি বলছেন শেখ মোহাম্মদ বিন সাল আল সাইমিন রাহেম আল্লাহ যে আমার কাছে যেটা প্রতীয়মান হচ্ছে যে সলাত তসবি এটা সুন্নত নয় ও আন্না হাদিস হাজ আইফ হ্যাঁ এবং এই হাদিসটি এই সংক্রান্ত যে হাদিস আছে এটা হলো দুর্বল জাইফ এবং মুত্রেব এরকম করে জঈফ হাদিস মোতরেফ এবং এইগুলি বলা হয়েছে যে এই যে এই বাদতটা করলে জান্নাতে যাবে মনে করেন আপনি জীবনে একদিন সালাতো তাসবির নামাজ পড়লেন তাহলে আপনি জান্নাতে চলে যাবেন তাহলে তার অন্য কোনো নামাজ পড়ার দরকার নেই হ্যাঁ অথচ জীবনে একবার মাত্র হজ করলে সে ইনশাআল্লাহ তার জন্য গোনাখাতা আল্লাহ মাফ করে দেবেন এটা ঠিক আছে হাদিস কিন্তু জীবনে একবার সালাতো তাসবির নামাজ পড়লে আর তো পাঁচ নামাজ পড়ার দরকার নেই তাই না হ্যাঁ সে তো জান্নাতে যাবেই এইগুলা এই সংক্রান্ত যে হাদিসগুলি বর্ণিত রয়েছে এগুলা সহি না এই হাদিসগুলি মানে বিভিন্ন ওলামায় করেন বিভিন্ন মন্তব্য করেছেন তবে শেখ মুহদ বাজ রাহেমহল্লা তার কথা অনুযায়ী তিনি বলতেছেন যে আলহ আন্না তুরুকুল্লাহা সত্য কথা যেটা তার যত তুরুক রয়েছে যত মানে পদ্ধতি মানে যে সে সন যে যে সনদে এই আদিটটা এসেছে সবগুলি হলো জয়ফ এবং দুর্বল এবং কেউ এই কেউ বলেছেন এবনুল জাউজি রাহমা হল্লাহ তিনি মৌজু আতের মধ্যে এটা উল্লেখ করেছেন তিনি বলেছেন আল্লাহ মৌজ এটা দেশ আবিল্লাহ তফিক আল্লাহ রবুল আলমিন তফিক দাতা আশা করি হাজ আল্লাহ আলম সব ওসাল নবী রহম আসসালামাইকুম রহমতুল্লাহ